আসসালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে প্রায় আমরা এক মাস পর ভিডিও নিয়ে আসলাম, কারণ দেশের পরিস্থিতি ভালো ছিল না। এখন আমরা উন্মুক্ত, আমরা দেশ বলা যায় দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তো আমরা আজকে কথা বলতে যাচ্ছি টালিটিন সম্পর্কে। এই টালিটিনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে পাইকারি অথবা খুচরা, আপনি যেভাবে নিতে চান সেভাবেই নিতে পারবেন, সমস্যা নেই। পাইকারি বা খুচরা নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন দেশি এবং বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের, যেমন বাংলাদেশের মধ্যে রয়েছে আবুল খায়ের, পিএইচপি, টিকে এবং কেওয়াইসিআর কোম্পানি, যেটা কেওয়াই টুনস যে একটা ঘর বানিয়ে দেয় সেই কোম্পানিরই টিন পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে এগুলো রেডিমেড পাবেন না, আমাদের কাছে আপনার মন মতো কাস্টমাইজ সাইজ করে আমাদের কাছ থেকে নেওয়ার এটাই হচ্ছে আপনাদের বড় সুবিধা, যে আপনার যতটুকু লাগবে 1 feet, 2 feet, 3 feet, 5 feet, 10 feet, 15 feet, 20 feet, আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এগুলোর পাশে উইথ থাকে 38 ইঞ্চি, 38 ইঞ্চিটাই বেশি অ্যাভেলেবল, এবং আরেকটা হয়ে থাকে 45 ইঞ্চি। তো 45 ইঞ্চিটা সবসময় অ্যাভেলেবল থাকে না, 38 ইঞ্চিটাই সবসময় অ্যাভেলেবল থাকে। তো এবার আসি টিনগুলো কিভাবে আপনি হিসাব করবেন, আপনার মিস্ত্রি দ্বারা কিভাবে টিনটা হিসাব করবেন। টিনটা হিসাব করতে হবে একটা রিপ বাদ দিয়ে, এক রিপ বাদ দিয়ে, মানে এই যে পাশে যে রিপটা আছে এক রিপ বাদ দিয়ে, তার মানে এক রিপ বাদ দেওয়ার পর আপনার টিনের হিসাব হবে 34 ইঞ্চি করে। 34 ইঞ্চি করে যদি টিন হিসাব করেন, তার মানে আপনি টিনের হিসাবটা নিজেরাই নিজের মিস্ত্রি দ্বারা, এলাকার যে লোকাল মিস্ত্রি আছে সেই মিস্ত্রি দিয়েই আপনার কত পিস টিন লাগবে সেটি বের করে ফেলতে পারবেন। তো এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে লাল, ব্লু, গ্রিন, এছাড়াও অন্যান্য কালার আছে, সাদা, তারপরে মিস্ট গ্রিন যেটাকে আপনার জলপাই কালার বলেন। এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে হরেক রকমের কালার। আমাদের কাছে কালারের শেষ নেই। যদি এগুলো নিতে চান, আপনার মন মতো কালার নিতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর থেকে পশ্চিম দিকে আপনার কাচ্চিবাড়ি রেস্টুরেন্টের বরাবর উল্টো সাইডে নওশাদ সিট মার্কেট। কাউকে এসে এখানে বললেই হবে এফ এম এন্টারপ্রাইজ, অথবা কদমতলী এসে, কদমতলী গোল চত্বরে এসে আমাদেরকে কল দিলেই আমরা সরাসরি আপনাকে রিসিভ করে নেব। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বর্তমান প্রাইসটা আসলে আমরা প্রাইসগুলো ভিডিওতে বলি না, তবু একটা ধারণা দিচ্ছি। আপনার 58 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে, এর থেকে কম রেটেরও আছে, বেশি রেটেরও আছে। এই রেটগুলো সবসময় একরকম থাকে না, কারণ মালগুলো আসে বাহির থেকে, অন্যান্য দেশ থেকে, যেমন চীন, জাপান, তারপরে অস্ট্রেলিয়া, এইসব দেশ থেকে আসে। তো এইসব দেশ থেকে যেহেতু আসে, এগুলো সম্পূর্ণ ডলার কারেন্সির উপরে ডিপেন্ড করে। তো ডলার কারেন্সি সবসময় একই রকম থাকে না, সেই জন্য মালের রেটগুলো ভিডিওতে বলতে পারি না। তো যে মালের রেট অথবা যদি কোনো পরামর্শ চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা কেরানীগঞ্জ, কদমতলী, নওশাদ সিট মার্কেট, FM enterprise. তো এগুলো দিয়ে এই টালিটিন দিয়ে যদি ঘর করতে চান তাহলে এই ঘর সাজাতে ঝালর প্রয়োজন, সেই ঝালরটা আমাদের কাছে পেয়ে যাবেন এবং দক্ষ মিস্ত্রি প্রয়োজন, দক্ষ মিস্ত্রিও আমাদের কাছে প্রয়োজন, সেই আমাদের মিস্ত্রি দিয়েই আপনি ঘর করে নিতে পারবেন সম্পূর্ণ। তো আজকে ছিল এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।